হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর তোমরা সবাই জানো আমার ছেলের এক বছর পূর্ণ হয়ে গেছে, আর আমরা সেলিব্রেট করিনি, কারণ আমার শ্বশুরবাড়ির ওখানে নিয়ম অনুযায়ী পায়েস করতে নেই, তো তেমন কিছু করা হয়নি। তো আজ শুনলাম ওর কজন কলিগ আসছে, তো তখন প্রায় নটা বাজে, আমরা তাই বেরিয়ে পড়লাম, অন্তত একটু কেক তো কাটবো তার জন্য। তাই কেক দেখতে চলে গেলাম আর কেক আনতেও চলে গেলাম, মানে একটা কেকও নিয়েছি, তোমাদের সেটা দেখাবো অবশ্যই, যখন কেক কাটিং করব তোমরা তো দেখতেই পাবে। তারপর নিয়েছি কিছু মানে মিষ্টি, বেশি জন আসছে না, ছজনের মতো আসছে, তখন প্রায় আসতে।
Happy birthday, happy birthday. হ্যাঁ,
ছবি তুলে দিও না, আটা দিও না, আটা দিও না,
এখানে যাইনি।
আটা তো এই তো। দাঁড়া, আমি ওটাকে একটুখানি খাওয়াই তো।
তারপর কেক কাটিং হয়ে যাওয়ার পরে সবাই একটু একটু কেক ওকে একটু দিয়ে খাওয়ালো। তারপর আমাকে ওর বাবা, তারপর ওর বাবাও আমাকে একটু কেক খাইয়ে দিল। তারপর একটু সবাই মিলে গল্প আড্ডা হলো। তারপর হবে খাওয়া দাওয়া। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে, তাই সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। বাইরে থেকেই অর্ডার দিয়ে খাওয়ার আনা হয়েছিল, কারণ এত তাড়াহুড়োয় আমি কিচ্ছু করতে পারিনি। আর তারপর তখন দেড়টা বাজে, সবাই বাড়িও চলে গেল। পরের দিন সকালে রবিবার, আমি এবার স্নান করা হয়ে গেছে, এবার আমি পুজোটা করে নেব।
হাত দেবে না।
পুজো করে এবার আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর সন্ধেবেলা আমরা বেরিয়েছি একটু আর কি বাইরে ঘুরতে যাব, একটু পার্কে নিয়ে যাই। ছেলেটাকে দোলনায় বসালেও খুব মজা পায়, তার জন্য নিয়ে এসেছি। কিন্তু এত লোকজন, কারণ উইকেন্ডে একটু লোকজন হয়, কারণ সবার ছুটি থাকে, তো সবাই তার বাচ্চাদের নিয়ে পার্কে আসে, অনেকে তো অফিসে যায়, মায়েরাও, তার জন্য। এবার আমার ছেলে বসে বসে দেখছে, যেহেতু দোলনায় সবাই বসে আছে, আমি একটুকু প্লেস পাচ্ছি না, তার জন্য দাঁড়িয়ে আছি। তারপর পেয়েছি, এই যে আমার ছেলেকে বসিয়ে। পার্কের অপোজিটেই ছিল লুলু মার্কেট, ওখান থেকে আমরা সপ্তাহের মার্কেটিংটা করে নিলাম। তারপর এবার বাড়ি চলে আসলাম, তখন সাড়ে দশটার মতো বাজে, বাড়ি চলে এসেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেকেই আমাকে ভালো ভালো কমেন্ট করে, পাশে আছে বলে, ও তো আমার খুবই ভালো লাগে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা সুস্থ থেকো।